দুবরাজপুর পৌর ডিউস নকআউট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে জয়ী হল অ্যাঞ্জেল স্পোর্টস ক্লাব। গত বারোই জানুয়ারি থেকে দুবরাজপুর পৌর ক্রীড়াঙ্গনে শুরু হয়েছিল দুবরাজপুর পৌর ডিউস নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। দুবরাজপুর পৌরসভা ছাব্বিশটি দল এই খেলায় অংশগ্রহণ করেছিল। বৃহস্পতিবার ছিল ফাইনাল খেলা। ফাইনালে নায়কপাড়া স্পোর্টস ক্লাব ও অ্যাঞ্জেল স্পোর্টস ক্লাবের মধ্যে হয়। ফাইনাল খেলা হয় কুড়ি ওভারের। ফাইনাল খেলায় দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে উইনার্স ও রানার্স দলকে নগদ অর্থ সহ ট্রফি ও খেলোয়াড়দের জন্য পুরস্কার তুলে দেওয়া হয়। নগদ অর্থ হিসেবে কুড়ি হাজার টাকা এবং রানার্স টিমকে পনেরো হাজার টাকা দেওয়া হয়। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পান্ডে, জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সুদীপ্ত ঘোষ, জেলা সরকারি আইনজীবী Malay Mukherjee, vice chairman Mirza Shaukat Ali, councillor Sanatan Pal, Manik Mukherjee, Sagar Kundu, Subhash Mete, Arjun Chowdhury, Dubrajpur Ramakrishna আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য সেবানন্দ মহারাজ, আইনজীবী স্বরূপ আচার্য সহ অন্যান্যরা। অন্যদিকে এদিনের এই ফাইনাল খেলায় উপস্থিত থেকে সুদীপ্ত ঘোষ খেলাধুলা নিয়ে বিশেষ বার্তা দেন।
বীরভূম কিন্তু খেলার দিক থেকে অনেকটা, ভলিবল বলুন, ক্রিকেট বলুন, আমাদের বাস্কেটবল বলুন, অনেকটা কিন্তু আমরা বীরভূম থেকে অনেকটা এগিয়ে গেছি। প্রত্যন্ত এলাকায় আবার ফুটবলটাকে জাগ্রত করতে হবে। তাই শুধু রাজনীতিক কুটকচালি নয়, আমরা এখানে রাজনীতি ময়দানে রয়েছি অনেকেই, আবার খেলাধুলোকেও ভালোবাসি। আমি সবাইকেই অনুরোধ করব, আবেদন করব আবেদন করব যে এইসব যারা আছে মফস্বলের, যারা একবারে কি বলবো সেই প্রত্যন্ত গ্রামের ছেলে, তাদেরকে মঞ্চে উঠে নিয়ে এসে যদি প্রতিষ্ঠিত করা যায়, তার থেকে আনন্দ দেবেন রাজনীতিতেও পাবেন না। তা আমি চাইবো সবাই মিলে আমরা যদি পারি, আমরা অনেক জায়গায় অনেক পয়সা খরচা করি, এই খেলাধুলোর ক্ষেত্রে যদি আমরা টুকটাক খরচা করতে পারি, তাহলে দেখবেন মানুষ সন্তুষ্ট হবে, মানুষ আপনার পাশে এসে এমনিই দাঁড়াবে। কারণ সমাজসেবা, খেলাধুলা এটা একটা আলাদা জায়গা বহন করে। এবং যত রাজনীতিবিদই দেখবেন তার মধ্যে ফিফটি পার্সেন্ট দেখবেন যে সমাজসেবা থেকে উঠে এসছে, নাহলে খেলোয়াড় থেকে উঠে এসছে, নাহলে সবার মাধ্যমে যে মানুষ চেয়েছে বলে উঠে এসছে। মানুষ যদি না চায়, জনতা যদি না চায়, তাহলে হবে না। তো সেই জায়গা থেকে বলবো, আজকে যে অনেক বড় খেলা হলো, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাইকে, দর্শক প্রেমীদেরকে যারা আছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা খেলাধুলার সঙ্গে জড়িত ছিলেন প্রত্যক্ষভাবে তাদের সঙ্গে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মঞ্চে যারা আছেন তাদেরকে আমি শ্রদ্ধা, নমস্কার এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।